এই ছাতা আমার কত নাড়তে হবে, নাড়তে হবে, ধুলো বালি শস্য দুনিয়া ভর আমার নাড়তে পারে। উনি হরেন বিবি উপরে গেছে রাজক্যাব, নিচে না আমার নাম নাই। তখন গায়ে আমার স্নান করে আমি পুজো দিয়ে আসতেছি আসতেছি। মা রিচা আগে কখন গেছে ওপরে স্নান করা পুজো দেওয়ার নাম দিয়ে সকালটা রয়েছো,
কি হয়েছে তোর? কি হয়েছে? আর কি হয়েছে ক? কি হয়েছে?
মানে সব সব কাজের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি নাকি?
আচ্ছা তুই কাজ দে, আমি তোর কাছে সরষে করে না
আরে বাবা তুমি এক সকাল থেকে কোনো কাজ করতে খালি পায়ের পা কাটা হাত ব্যথা এই সেই রোগ তো মানুষের শরীরে হয়, অত দেখানোর কি আছে?
পা কাটা আমি এর মধ্যে যদি যাই ধুলো লাগে তাও তো আমি কিভাবে নাড়ি দেখছিস?
আমার জীবনটা শেষ করে দিল, আমার কাজ করতে করতে আমার জীবনটা শেষ করে দিল।
আমি তো এইভাবে আমি এইভাবে নাড়তে পারি? তুই এইটুক কাজ করি তোর জীবন শেষ।
আরে এই দুই একবার নাড়া দিলি হয়, সকাল থেকে নাড়তে আমার পা দুটো ব্যথা হয়ে গেল, নাড়তে নাকি? হ্যাঁ কয়বার নাড়াচ্ছি আমি দেখি, আমি নিচে থাকি, আমি দেখি না তুমি কয়বার নাড়াছো।
আমি কয়বার নাড়া দিয়েছি তুই দেখছিলি? কোন সময় দেখছিস তুই?
আজকে গেছে ওপরে, কি খবর?
আচ্ছা আমি একটা কথা কব, আমি একটা কথা কই। আচ্ছা আমার তো শরীর খারাপ, এবার আমার শরীর খারাপ ধর, এবার আমার পা কতগুলো কাটিয়ে গেছে, এবার পায়ে যদি ধুলা ঢুকে আমি কিভাবে এগুলো পরিষ্কার করব? আর আমি এগুলো তো ধুলারই কাজ, তাহলে আমি এই যে তুই আচ্ছা তুই আমার আজকে তুই করতেছিস কাজটা, মানুষ বিটার বউ থাকলে পারে না।
বিটার কথা কত করবো আমি, কত আমার শরীরে কুলায়।
আচ্ছা তোর সাথে সাথে কি আমার সব সময় কাজ করতে হবে?
সব সকাল থেকে স্টার্ট করছে কাজ। এই যে আমার কয় এই দুটো নাড়া দে আমি আসতেছি, আজকে গেছে তাই ঘুমাই রইছে।
তুই দেখছিস আমি ঘুমাই রয়েছি?
পূজা দিনে স্নান করে নাম দিয়ে তুমি ঘুমাই রইছো বিছানায়।
তুই দেখছিস আমি ঘুমাই রয়েছি?
না ঘুমাইলে হেন্ডে তো দেখা যেত, তুমি বসে থাকতে না, কিন্তু দেখা যেত না।
হ্যাঁ, পা পা পরিষ্কার করলাম, ওষুধ লাগাইলাম, তুই তো ওই দিস না, নিজের তয় নাই, আমার হয়েছে, আমি জানি কেমন হয়।
দুই মিনিটের কাজ রে উনি চার ঘন্টা লাগাবে, চার ঘন্টা লাগাবে উনি।
হ্যাঁ হাতের ওই জায়গা দেখছিস ফুলে রয়েছে।
জীবন আমার শেষ করে ফেললো। কাজ করছি সকাল থেকে, আমি আজকে ভোরবেলা ঘুমাতে উঠছি, আর তো এক মিনিট বসার সময় পেলাম না, এই দুইটা তিনটা বাজতে চললো।
হুম, তুই কি করিস রে? তুই এই এইটুক করবি, এগুলাই আমিও একাই করতে পারতাম, আমার যদি পা ভালো থাকতো না আমি নিজেই করতাম।
ওরে উনি একা করতো, এক যে কোনো একটা কাজ একা করো, ঈশান ছাড়া কোনো কাজ হয় না।
না করি না।
মানে কাজ শুরু করার আগেই ডাকে ডাকে মাথা খাইয়া লাই যাবে।
আচ্ছা একটা কথা কই তোরে, আমার না তোর ছোট মা আমার বলছিল, আমি বলছিলাম যে আমার কাজ নিয়ে না কোনোদিন দরকার লাগবে না, সেই দরকারটা না সত্যি সত্যি লাগে, প্রতিদিন কাজ নিয়ে দরকার লাগে।
লাগবেই তো কাজ, তো মানুষের খাওয়া দাওয়াটাই মেন কাজ।
হুম,
মানুষের কাজ কাজ না, মানুষ কি, মানুষ রান্না বান্না খাওয়া দাওয়াটা কাজ, মানুষের কাজই তো ওটা।
প্রতিদিন তুই কাজ নিয়ে দরকার করবি প্রতিদিন, তাহলে মানে আমি আমার করতেই হবে, আমি শাশুড়ি বলে
মানুষের দুই বেলা রান্না বান্না আর এই টুকিটাকি কাজ, আর কি কাজ? আর মানুষের কি কাজ? জমি জায়গা তো মানুষ সারা জীবন করে না, দুই টাইম করে। আর মানুষের রান্না বান্না খাওয়াই তো কাজ।
তুই সব সময় আমার সাথে কাজ নিয়ে ইয়ে করিস কেন? আমার শরীর ভালো না, দিক দিয়ে পাটা কাটি কত কেমন হয়েছে, আমি ব্যথায় ফুলে গেছে, পা ফুলে গেছে।
বাবারে বাবা, নিচে বসে থাকলেও হয়, নিচে বসে থাকলেও হয়, উনি ওই যে নাম করে যাবে, ওপরে তো যাবেই।
সেদিন তুই আহা ধরবি খড়ি আনতে পারলি না, আমার আনতে যাইয়ে তো এই এই জিনিসটা হলো
তাহলে তোমার কোনো কাজের কোনো যোগ্যতা আছে সেটা কও?
না। আমার যোগ্যতা নাই, তোরই আছে যত যোগ্যতা।
হ্যাঁ গেছো খড়ি আনতে পা কাটে নিয়ে আইছো।
তোরই আছে, সবাই জানে।
হ্যাঁ, তা চটি পরে যাওয়া যায় না, এমনি তুমি চটি পরে যাও দিন ভরে, খড়ি আনার সময় তোমার তো চটি পরে যাও নাই, তা তো যাও না,
হুম কত টাকার ওষুধ আনছি, আর আমি আমি জানতেছি, আমি জানি আজকে না শুকাবে কালকে শুকাবে, আমি আজকে না ডেকে রাখবো কালকে ই করবো। আমি মাঝে মাঝে নাড়া দিতে আসতেছি, তোরে কইছি দুটো একটা নাড়া দে, তুই কয়বার নাড়া দিয়া তোর মুখ চলতেছে এইভাবে,
চলবে না। একটু পরে আসবে, এই ধর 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 ধর, শস্য উঠুতে হবে। হ্যাঁ আমি ধুলোর মধ্যে এসে উঠবো না,
তো উঠলে কি হবে, মুখ মুখ কি ধুলে কানা হয়ে যাবে নাকি?
কালো হবে না, বসে থাকবে নি।
হুম এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব সময় কয়দিন ধুলের কাজ করিস, এই বছরে একবার করছিস,
আমি পরিষ্কার করছি কই পড়ে যাবে শস্য। বছরে একবার করা তো লাগে, একবারই হোক আর দুবার হোক, করা তো করাই।
একবারই লাগুক আর দুইবারই লাগুক, তুই সব সময় এরকম করিস কাজ নিয়ে রে।
এ ভগবান, করতে চায় না উনি কাজ, কোনো সময় কাজ করতে চায় না।
তুই এত হিংসে করে ভিতরে, তুই এত হিংসে কেন? তুই সব সময় কাজ নিয়ে হিংসে করবি সব সময়। কার বাড়ি বউরা এরকম হিংসে করে শাশুড়ির সাথে?
আরে কার বাড়ি শাশুড়ি কাজ করে না সেটা কও, তুমি তো মোটেই কাজ করতে চাও না,
কাজ করে না, কাজ করে না, তুই ফালতু কথা কবি না, কাজ করে না।
কাজই করতে যাবে না।
তুই দেখ, চোখ দিয়ে দেখিস নাই তুই আমার পায়ে কি হয়েছে দেখ তো, কি হয়েছে তুই দেখিস নাই?
ওরে বাবা রে, আঙুল কাটে পড়ে গেছে রে, আঙুল কাটে পড়ে গেছে।
তো পড়ে গেছে না, আঙ্গুল কাটে পড়ে গেছে না, একটু তো না বাইরে রয়েছে, তুই দেখিস না এগুলো কত বড় ই।
তোমার সাথে কথা কই আমি পারবো না, না পারবো না, তুমি কথা কয়ে তোমার পারা যাবে না।
তুই তো আমার সাথে কথা কই পারবি না, তুই তো ওইটাই কর, ওইটাই পারিস তুই।
বন্ধুরা আমাদের ঝগড়াটা কেমন লাগলো?
হুম আর জরগা বেশি বেশি করে সব সময় শাশুড়ির সাথে জরগা করবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করছো না কেন, সাবস্ক্রাইব অবশ্যই দিনে দশটা করে করবে।
হুম সব সময় শাশুড়ির সাথে সব সময় কাজ নিয়ে লাগিয়েই থাকবে, লাগিয়েই থাকবে, কোনো একটাই নাই।
আর বন্ধুরা কার বাড়ি শাশুড়ি কাজ করে না, খালি বৌমাকে দিয়ে কাজ করায়, তারা কিন্তু কমেন্ট করবে।
হুম কমেন্ট করবে।
কমেন্ট খালি শাশুড়ি।
হুম সব সময় ঝরগাঝাটি লাগাই থাকবে বাড়ি, কোনো সময় শান্তি নাই বাড়ি, সব সময়। আর মন মেজাজ ভালো নাই বন্ধুরা।